এটা অসম্ভব বিষয়।
দেশি আমের সাথে কম্পিটিশন দিবে।
হ্যাঁ, অবশ্যই।
এখন যে আমটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ান R22। দেখেন খুব সুন্দর কিন্তু কালার চলে আসছে আমটার এবং অনেক ধরে। এই যে এখানে একটা সবুজ আমও আছে। তো এটা আস্তে আস্তে লালচে কালার হবে, যতটা পাকবে ততটা লালচে কালার আসবে। এটা গোল ডিমের মতো। এটা সবচেয়ে বড় কথা, দেখতে এতটা সুন্দর এবং খেতেও অত্যন্ত সুস্বাদু। এটা অস্ট্রেলিয়ান R22 এবং এই ফলের বিয়ারিংও অনেক অনেক আম ছিল, এটা পড়ে গেছে। তো এটা অস্ট্রেলিয়ান ভ্যারাইটি, এটাও কিন্তু আপনারা শৌখিনভাবে আপনারা চাষ করতে পারেন। এটা হচ্ছে রেড আইভরি, এটা হচ্ছে রেড আইভরি, এটা একটা চাইনিজ আম। আর রেড আইভরি মানে হচ্ছে লাল হাতির দাঁত, এই জন্য অনেকটা হাতির দাঁতের মতো, এই জন্য রেড আইভরি। এই আমটা প্রচুর পরিমাণে ফলন হয়। দেখতে পাচ্ছেন মাত্র 2.5 বছর বয়সী একটা গাছে কি পরিমাণ ফলন হয়েছে। এটাও আমরা 5 বছর আগে বাংলাদেশে এটা আমরা চাষ শুরু করি এবং এই বাগানে প্রায় 20টির মতো গাছ রয়েছে। প্রচুর পরিমাণে ফল হয়, প্রচুর ফল হয়। এবং এবার যেহেতু আপনার হচ্ছে বৃষ্টি কম, এই কারণে আমের সাইজ ছোট হয়েছে। এটা কিন্তু প্রায় এক হাতের সমান লম্বা হয় এবং প্রায় 1 কেজি পর্যন্ত ওজন হয়। তো এটা রঙিন হয়ে যায় একবারে লাল, পাকার সময় একবারে ডিপ লাল কালার হয়, ভেতরে হলুদ এবং আটি পাতলা। আর আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে লেট ভ্যারাইটির আম, আগস্টের দিকে কিন্তু পাকে। তো এটাও আপনারা চাইলে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যাবে। এটা হচ্ছে কিং অফ চাকাপাত, এটা থাইল্যান্ডের আম। এখন পর্যন্ত রঙিন যত আম দেখেছেন তার মধ্যে এই আমটাই হচ্ছে বাণিজ্যিকভাবে করার জন্য আমরা উদ্বুদ্ধ করি। এই আমটার গড় ওজন 700 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, কোনো কোনো আম 1 কেজিও আমরা পেয়েছি। এবং কালারফুল আম, এটা এখনও পাকেনি, পাকলে একবার ডিপ একবারে বেগুনি লাল কালার আসবে। এবং এই আমের যে বিচি ভেতরে এটা একবারে পাতলা, একবারে পাতলা এবং খাওয়ার অংশটা অনেক বেশি এবং প্রচুর পরিমাণে মিষ্টি। আমাদের দেশীয় যে কোনো আমের সাথে এটা মিষ্টতার দিক থেকে বিট করবে। তো এটাই আপনারা চাষ করতে পারেন। আসলে এই ফ্রুট ব্যাগ করার কারণ হচ্ছে যেহেতু এটা হচ্ছে তাইওয়ান গ্রিন লেট ভ্যারাইটির আম, তো আমরা সবসময় অর্গানিক আম চাষ করতে পছন্দ করি এবং চেষ্টা করি বিষমুক্ত আম আসলে বাজারে ছড়িয়ে দিতে। তো এই ব্যাগটা করার কারণ হচ্ছে এক্সট্রা করে আমাদের কোনো রকম কীটনাশক কিংবা ছত্রাকনাশক দিতে হবে না। এটা আম যখন গুটি অবস্থায় থাকে তখনই কিন্তু আমরা এই ব্যাগটা করে দিই। তো একটা আম আমি খুলে দেখাচ্ছি এবং কালারও কিন্তু খুবই সুন্দর আসে, এই যে দেখেন। এবং এটাতে কোনো রকম, এই যে দেখেন ফ্রেশ একটা আম কিন্তু। কাটেন ভাই, এটা কাটেন। দর্শক, এটা হচ্ছে আলফানসো। এটা পৃথিবীর সবচেয়ে টেস্টি আম বলা হয় এবং সারা পৃথিবীতে এর অনেক দাম, অনেক দাম। এটা ইংল্যান্ড, অস্ট্রেলিয়া এবং ইউএসএতেও এই আম হলো এক্সপোর্ট করে ভারত। তো এটা ছোট সাইজ, আসলে বড় হয় না এখনো। এই যে পড়ে গেল, এই যে দর্শক বন্ধু দেখেন, এটা ধরতে কিন্তু পড়ে গেছে। এটা সেই আলফানসো, পৃথিবীর সবচেয়ে সেরা এবং দামি আম। তো এটার ভ্যারাইটি আমাদের কাছে এখানে 4টা গাছ রয়েছে। তো এটা খুবই সুস্বাদু আম। এটা এই জাতটা আমাদের কাছে এখন রয়েছে।
হ্যাঁ বলেন, সমস্যা নেই, সমস্যা।
হ্যাঁ, এই আমটার নাম হচ্ছে আলফানসো। এটা পৃথিবীর সবচেয়ে টেস্টি আম বলা হয় এই আলফানসোকে। এই আমটা হচ্ছে পর্তুগিজ এক নাবিকের নাম অনুসারে এটা সারা পৃথিবীর সবচেয়ে সেরা। প্রথম দিকে আমাদের কাছে এত ভ্যারাইটি ছিল না, অল্প কিছু ভ্যারাইটি নিয়ে আমরা স্টার্ট করি। তারপরে দেশের বিভিন্ন জায়গা থেকে যারা ইম্পোর্ট করে, বিভিন্ন গাছ ইম্পোর্ট করে বা অন্য জায়গায় বগুড়াতে আছে, যশোরে আছে, যারা বিদেশি আম করছে, একটা দুইটা করে জাত নিয়ে আসছে, তাদের কাছ থেকে আমরা ছায়ন কেটে কেটে আমরা কালেক্ট করতে করতে এখন বর্তমানে আমাদের জাতের সংখ্যা, আমের জাত হচ্ছে ৪২টি, এবং এই ৪২টি হচ্ছে বিদেশি ভ্যারাইটির আম গাছ আর কি।
এখানে আম ছাড়া আর কি কি আছে?
এখানে আম ছাড়াও হচ্ছে আপনার বিদেশি অনেকগুলো জাত রয়েছে, যেমন ২২-২৫টার মতো জাত রয়েছে। অ্যাভোকাডো গাছ রয়েছে, তারপর পার্সিমন রয়েছে, রামবুটান ভালো হচ্ছে বাংলাদেশের ইয়েতে ভালো হচ্ছে, চেরি ভালো হচ্ছে, ৩ প্রজাতির আপেল রয়েছে, ৪ প্রজাতির মালটা কমলা রয়েছে, ঠিক আছে। তো এরকম প্রায় ২৫০ প্রজাতির দেশি বিদেশি ভ্যারাইটি মিলে আমাদের কাছে এখন বর্তমানে গাছ রয়েছে।
লিচুর মতো একটা গাছ দেখলাম, ওইটা কি আপনার?
আচ্ছা, আমাদের কাছে কিন্তু লঙ্গান রয়েছে। লঙ্গানটা হচ্ছে লিচুর বিকল্প বলা যেতে পারে, কারণ লিচু কিন্তু বাংলাদেশের শর্ট পিরিয়ড, মাত্র ১৫ থেকে ১ মাসের মতো লিচু কিন্তু থাকে, খাওয়ার সময় থাকে। তো লঙ্গানটা কিন্তু এটার বিকল্প হতে পারে, কারণ লঙ্গানটা হচ্ছে আপনার লং টাইম পাওয়া যায় এবং লঙ্গানের কিছু ভ্যারাইটিস রয়েছে যেগুলো ১২ মাস ফল ধরে আর কি। হ্যাঁ, যেমন হচ্ছে ৪ সিজন লঙ্গান, বছরে ৪ বার লঙ্গান আসে এবং এটার বিচি একেবারে লিচুর চেয়েও ছোট এবং মাংসের পরিমাণটা অনেক বেশি। তো এটা নিয়ে আমরা এখন পরীক্ষামূলকভাবে কাজ করছি, যদি আমরা এবং ফলাফলও পাচ্ছি এবং আরও পরীক্ষা নিরীক্ষা বাকি আছে, যদি আমরা ভালো সফলতা পাই হয়তো বা আমরা বাণিজ্যিক বাগান করবো, এরকম প্ল্যান আছে আমাদের।